আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুসলিম মেয়েদের দু হাজার চব্বিশ সালের সেরা আনকমন নাম, ইংরেজি বানান ও বাংলা অর্থসহ। আপনি যদি আপনার কন্যা সন্তানের আনকমন মিষ্টি একটা নাম রাখতে চান তাহলে সম্পূর্ণ নামগুলো শুনুন। চলুন পছন্দের নামগুলো শুরু করি। নাম আয়াত অর্থ কোরআনের বাণী, নাম ইয়ানা অর্থ আল্লাহর দান, নাম উমাইজ অর্থ সুন্দর এবং কোমল হৃদয় যার, নাম ইয়ানা অর্থ কমলতা, নাম ফারিসা অর্থ আলো, নাম কাইনাত অর্থ মহাবিশ্ব, নাম ফাউজিয়া অর্থ বিজয়ী, নাম আনাম অর্থ আল্লাহর রহমত, নাম আফিয়া অর্থ সুন্দর, নাম আফরিদা অর্থ তৈরি বা উৎপাদন, নাম আফরিন অর্থ সুন্দর, নাম নাজিবা অর্থ সম্মানিত, নাম আনান অর্থ মেঘ, নাম দিমাহ অর্থ বৃষ্টির পানি, নাম ফাইজাহ অর্থ বিজয়ী, নাম মাহাজাবিন অর্থ চাঁদমুখী, নাম মারিরা অর্থ দক্ষ, নাম লুবনা অর্থ বিশুদ্ধতা, নাম কারিমা অর্থ উদার, নাম জাবিন অর্থ হাস্যোজ্জ্বল মুখ, নাম হানিয়া অর্থ খুশি, নাম সামিরা অর্থ কথোপকথনের সঙ্গী, নাম আশরিরা অর্থ আল্লাহর আবাস, নাম সাহারা অর্থ মরুভূমি, নাম রিজওয়ানা অর্থ জান্নাতের সঙ্গী, নাম মিসবা অর্থ আলো, নাম লাইলাহ যে সফল হয়, নাম সারা অর্থ রাজকুমারী, নাম শাইলা অর্থ ছোট পাথর, নাম সোহা অর্থ তারা, নাম সোহানা অর্থ করুণাময়, নাম ইরাস অর্থ করুণ বা সুখের স্থান, নাম তাসিফা অর্থ চতুর, নাম তাসনিম অর্থ জান্নাতের ফোয়ারা, নাম হায়া অর্থ নম্রতা, নাম জারা অর্থ ফুল, নাম ওয়াসিফাহ নাম বর্ণনাকারী, উসিয়া অর্থ যিনি আকাশের অন্তর্গত, নাম ফিজা অর্থ মৃদু বাতাস, নাম সামাইরা অর্থ ভালো বন্ধু, নাম সাইরা অর্থ যাত্রী, নাম রেহানা অর্থ মিষ্টি তুলসী, নাম মেহের অর্থ দয়া, নাম ফারাহ অর্থ আনন্দ, নাম জোয়া অর্থ ভালোবাসে ও যত্ন করে যে, নাম জেবা অর্থ সুন্দর, নাম তাহিরা অর্থ পাপমুক্ত, নাম বুশরা অর্থ সুখ সংবাদ, নাম ইকরা অর্থ আবৃত্তি করা, নাম নূর অর্থ ঐরাশ্রিক আলো। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা পঞ্চাশটি বাছাইকৃত আনকমন নাম নিয়ে আলোচনা করেছি। আশা করি এর মধ্যে থেকে আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। এছাড়া যদি আপনার কোনো নাম ও তার অর্থ জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি আপনাদের উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আমাদের অনুরোধ রইল। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।